আচ্ছা বলুন তো, আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নেই। আব্বার মধ্যে আছো তুমি, দিদির মধ্যে নেই, কি হবে এটা?
আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নেই। আব্বার মধ্যে আছো তুমি, দিদির মধ্যে নেই। এটা হবে স্যার, এইটা হবে স্যার সরে স্যার।
আপনার উত্তরটা একেবারেই সঠিক হয়েছে। আচ্ছা বলুন তো, পানিতে জন্ম আমার, পানি পেলে খুশি হই, পানিতেই জীবনটা মোর শেষ হয়, কি হবে এটা?
তেই জন্ম আমার, পানি পেলে খুশি হই, পানিতেই জীবনটা মোর শেষ হয়। এ তো কঠিন প্রশ্ন স্যার। এটা কি ধরনের জিনিস স্যার?
এই জিনিসটা আমরা সবাই ব্যবহার করি।
সবাই ব্যবহার করি মানে স্যার কি কাজে আবার এটা ব্যবহার হয় স্যার? এই ধরুন আমরা বাথরুমে গেলে এটার ব্যবহার হয়। আর বলতে হবে না স্যার, বাদ বাকি বিষয়টা আমি বুঝে ফেলেছি স্যার। এটা হবে স্যার সাবান।
আপনার উত্তরটা একেবারেই সঠিক হয়েছে। আচ্ছা বলুন তো, দিন গুনি সপ্তাহ গুনি আরও গুনি মাস, এমন করে কাটাই আমি বছরের বারো মাস, কি হবে এটা?
দিন গুনি সপ্তাহ গুনি আরো গুনি মাস, এমন করে কাটাই আমি বছরে বারো মাস। এটা হবে স্যার, এটা হবে স্যার, এটা হবে স্যার, এটা সম্ভবত ক্যালেন্ডার স্যার। জি স্যার, এটা ক্যালেন্ডার হবে স্যার।
এবারের প্রশ্নটা একেবারেই ছোট প্রশ্ন। আচ্ছা বলুন তো, লাল বুড়ি হেঁটে যায়, এ গালে ও গালে থাপ্পড় খায়, কি হবে এটা?
লাল বুড়ি হেঁটে যায়, এ গালে ও গালে থাপ্পড় খায়, এটা হবে মাটির পাতিল স্যার।
এই উত্তরটাও আপনার একেবারে সঠিক। আচ্ছা এবারে প্রশ্নটা ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। মাটির মধ্যে জরম নরম, মাটির রস খায়, হাত পাও মেলায়া আসমান ধরতে চায়, কি হবে এটা?
মাটির মধ্যে জরম করম মাটির রস খায়, হাত পা মেলায় আসমান ধরতে চায়, এটা আর কিচ্ছু না স্যার, এটা হবে গাছ স্যার।
একে তো দেখছি কোনো প্রশ্নেই আটকান যায় না, যেটা বলে সেটাই উত্তর দিয়ে দেয়। আচ্ছা বলুন তো, গাছে নাই পাতায় নাই, ফুলে আছে ফলে আছে ডালে আছে, কি হবে এটা?
গাছে নাই পাতায় নাই, ফুলে আছে ফলে আছে আর ডালে আছে। এই খুব পেঁচানো প্রশ্ন ধরছে স্যার। স্যার এটা হবে সম্ভবত ল স্যার, ল অক্ষর।
না, কিছুতেই একে আটকান গেল না। যাই হোক, শেষ প্রশ্নটা ধরি তো, দেখি পারে কি না। পারলে চাকরিটা পেয়ে যাবে আর কি। শুনুন, এটাই আপনার জন্য শেষ প্রশ্ন, মনোযোগ দিয়ে শুনুন এবং উত্তর দেন। এই প্রশ্ন যদি পেরে যান তাহলে আপনার চাকরিটা কনফার্ম।
তাহলে প্রশ্ন আসি। আচ্ছা বলুন তো, এই পারে ঢেউ হেই পারে ঢেউ, মাঝখানে বইয়া রইছে গঙ্গারাজের বউ, কি হবে এটা?
এটা আবার কেমন প্রশ্ন রে বাবা? এই পারে ঢেউ হেই পারে ঢেউ, মাঝখানে বইয়া রয়েছে গঙ্গারাজের বউ। না স্যার, এটা সম্ভব না স্যার, পারা পারবো না স্যার।
যাক বাবা, বেঁচে গিয়েছি। ওনার যত বয়স তাতে চাকরিটা পেলে আমাদের সমস্যাই ছিল। তো যাই হোক বন্ধুরা, উনি তো প্রশ্নের উত্তরটা দিতে পারলেন না। যে যে অনুষ্ঠানটা দেখছেন, যে যে পারবেন এই প্রশ্নটার উত্তর ওনাকে জানিয়ে দিন। প্রশ্নটা হচ্ছে, এই পারে ঢেউ হেই পারে ঢেউ, মাঝখানে বইয়া রয়েছে গঙ্গারাজের বউ, কি হবে এটা? যে যে পারবেন উত্তরটি কমেন্ট বক্সে জানান। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।